Eid মোবারক বাংলাদেশ, ঈদ মোবারক। এখন ঈদের সময় না, ঈদের সিজনও না, কেন ঈদ মোবারক বলছি এটা হয়তো অনেকেই জানেন। আসলে ঈদের মতনই খুশি লাগতেছে, বাংলাদেশের মানুষের খুশিতে ঠেলায় চোখ দিয়ে পানি বের হয়ে গেছে গা, আলহামদুলিল্লাহ। তো মানুষের মন থেকে দোয়া করছে, যার কারণে এই সরকারের পতন হয়েছে। সবাই আসলে মনে হয় আমার যে 80% মানুষই হয়তো বা নামাজ পড়ে দোয়া করছে যে এই সরকারের যেন পতন হয়। তো যারা এই আন্দোলনের প্রথম থেকে ছিল, যারা যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা রাখি প্রথমে। তো আজকে সকালে একটা নিউজ দেখে আসলে খুব কষ্ট লাগলো। তো কালকে রাতে একটা লাইভ বানাইছিলাম, আজকে সকালেও লাইভ করছি। তো কালকে রাত্রে অনেক চিন্তা করতেছিলাম যে এত রাত্রবেলা ঘুমে ধরতেছিল না ভাই, কি বলবো যে কি হইতে পারে গণভবনে 5 তারিখে সকালে কি হইতে পারে, গণভবনের দিকে হামলা দিব, তো এদিকে অনেক মানুষ যাইবো, ওদিকে শুনলাম যে গণভবনের দিকে 3টা সিকিউরিটির মতো রাখছে, তো বিজিআর, আর্মি, সেনাবাহিনী, পুলিশ, মানে অনেক মিলে জিলে রাখছে। তো অনেক কিছু হইতে পারে, অনেক গণহত্যা হইতে পারে। তো অনেকে চিন্তা করতেছিল, অনেকে মন থেকে দোয়াও করতেছিল। তো সকালবেলা শুনলাম যে শেখ হাসিনা নাকি রাষ্ট্রপতির কাছে নাকি বলে পদত্যাগের লেটার দিয়া দেশ ছাড়া পালাইছে, হেলিকপ্টারতে দেশ ছাড়া পালাইছে। অনেকে বলতেছে লন্ডন গেছে, অনেকে বলতেছে ভারতে গেছে। তো যাই হোক, যেখানে গেছে না কেন, দেশটারে জাহান্নামের হাত থেকে বাঁচাইয়া জান্নাতের মধ্যে রেখে গেছে। দোয়া করি বাইচা থাকুক চিরকাল, ছিঁড়া খাক বেড়াল বাল। যাই হোক, দেশটারে শান্তি দিয়ে গেছে ভাই, শান্তি দিয়ে গেছে, আর এক কথায় শান্তি দিয়ে গেছে। তো একটা কথা হলো, যারা আওয়ামী লীগ করতো, যারা ছাত্রলীগ করতো, ভাই কি দেখে করছিল তারা? নিজের বাপের খাইয়া, নিজের টাকা খাইয়া, নিজের বইরা আরেকজনের চামচামি কিনলে করস। এই যে তোর দেখ, তোর নেতা কর্মী, নেতারা তো করে ছাইরা পালাই গেছে গা, বিমান দিয়ে অন্য দেশে চলে গেছে গা। আরে বেটা, তোরা তো বেটা বিমানবন্দর পর্যন্ত যেতে পারতি না, তোরা কি আওয়ামী লীগ করছে? কোন নেতার চামচামি করস, কোন নেতার কথা শুনে মানুষে মারতে যাস, কোন নেতার কথা শুনে ছাত্র গায়ে হাত তোলস? যে নেতা তোরা ফালাই জায়গা, নেতারই ঠিক নেই, আবার তোরা আইসস আন্দোলন করতে, বেটা তোরা আইসস এই আন্দোলন, এই নেতাকে কথা শুনে ছাত্র করে মারতে আইসস, তোকে মাথায় জ্ঞান নাই রে ভাই, কি করবো ভাই, কিছু করার নাই। তো এখন এমন একটা অবস্থা দেশে, মানে খুশিতে আমি ভাবছিলাম যে আন্দোলন চলতেছে, এই আন্দোলনে আমি পানি খাওয়ানোর চেষ্টা করছিলাম বা পানি খাওয়াম এরকম জন্য আমি টাকা পাঠানোর চেষ্টা করছিলাম, কিন্তু নেটওয়ার্কের অবস্থা এতই বাজে, কথা বললে টাকা যে পাঠাবো এটা পারতাছিলাম না। তো এখন নেটওয়ার্ক সব কিছু আসছে, যে টাকা পাঠানোর, যে পানি কেনার জন্য বা কিছু, আমি চিন্তা ছিল প্রথমে পানি, খেজুর এবং আপনার সিঙ্গার সমোসা এরকম কিছু দিব যারা আন্দোলন করতেছে তাদের জন্য। তো আন্দোলন তো এখন শেষ, এখন স্বাধীন দেশ হয়ে গেছে গা। তো এখন বর্তমানে চিন্তা ভাবনা করলাম যে মিষ্টি বিতরণ করবো। তো আমার বন্ধু বান্ধব সবাই মিলে জিলে আমরা মিষ্টি বিতরণ করবো। আমি এখান থেকে টাকা পাঠাইছি। তো এখন বর্তমানে মিষ্টি কিনতে গিয়া দেখে যে মিষ্টি দোকানে মিষ্টি নাই, মিষ্টি সব স্টক আউট হয়ে গেছে গা, সব শেষ, সব পেঁচা হয়ে গেছে গা। তো এমন একটা অবস্থা। তো এইটাই মানুষ চাইছিল যে এমন একটা দিন আসবো যে সময়ে মিষ্টি দোকান থাকবো কিন্তু মিষ্টি থাকবো না দোকানে। তো এই দিন আয়া পড়ছে। তো আমরা 1971 সালে যুদ্ধ দেখি না, আমরা 2024 সালে যুদ্ধ দেখছি। আমরা আবু সাইদ হারাইছি, আমরা আমরা কি বলবো, মুগ্ধরে হারাইছি, আরো অনেক মানুষ অজানা নাম, অনেক শহীদদের হারাইছি, তাদের প্রতি সম্মান, তাদের জন্য দোয়া করবেন, তারা যেন জান্নাত, তারা যেন কি বলবো, তারা যেন জান্নাতে যায়। আর তাদের পরিবারের সবাই একটু দেখার চেষ্টা করবেন, সবাই তাদের পরিবারের পাশে দাঁড়াবেন আপনারা। তো ভালো লাগছে ভাই, মানে এত খুশি লাগতেছে, মুখ দিয়ে ভাষা আসতেছে না ভাই, হ্যাপি লাগতেছে, খুব হ্যাপি। বাইরে ভাই দেশের সবকিছু ভাগাভাগি হয়ে যেতেছে, আমরা কই, আমরা কি প্রবাসী দেখে কি ঝুড়া ফেলাই দিল না আমাদের? হ্যাঁ, মানে গণভবনে গেছে বলা পাইন, এমন কিছু নাই যে নিয়ে আসে না। কেউ হাঁস নিয়ে আইছে, কেউ মুরগি নিয়ে আইছে, কেউ ছাগল নিয়ে গেছে, কেউ বেড শুদ্ধ নিয়ে গেছে, কেউ আবার দেখা যায় গণভবনে সুইমিং পুলে গোসল করতেছে, কেউ আবার বেডে চলে গেছে, বেডের মধ্যে গিয়ে শুয়ে রয়েছে, কেউ আবার শালি চুরি করছে তার গার্লফ্রেন্ডের জন্য শেখ হাসিনা শাড়ি, কেউ আবার পিক দেখেন, পিক দেখলে বুঝতে পারবেন, কেউ আবার কি চুরি করছে দেখতেই পারছেন। তো আমরা দেশে নাই বললা যে যেভাবে পারতেছে ভাগাভাগি করে ফেলতেছে। হ্যাঁ, তো আবার কিছু নাকি আরেকটা নিউজ শুনলাম যে বর্তমানে নাকি যারা ছাত্রলীগের সাথে যোগ ছিল বা যা ছাত্রলীগ মিল্লা যেটা আওয়ামী লীগেরা এক একটা ক্লাব বানাইছিল বা এক একটা আন্দোলনের জন্য ঘর টর কোন যা যেটাই বানাইছে না কেন সব কিছু নাকি ভেঙ্গে লাইতেছে ছাত্ররা। তো জিনিসটা দেখে শুনে অনেক মজাই লাগছে যে যা যা বানাইছে সব ভেঙ্গে লাইতেছে, সব কিছু একদম ধুলিসাৎ করে লাইতেছে। মানে এক কথা হলো এখন বাংলাদেশের ছাত্র লীগ নামে যে কোনো একটা দল ছিল, আওয়ামী লীগ নামে যে কোনো একটা দল ছিল, এটাই রাখবো না এখন, এটাই এখন পুরো এখন বাংলাদেশের মানচিত্র থেকে উঠাই দিব, যে মানুষ ভুলেই যাবো যে আওয়ামী লীগ নামে একটা দল ছিল, এমন কিছু একটা করতে চাইতেছে। তো যাই করেন বুঝে শুনে করেন, আমরা যা চাইছি তা পাই গেছি গা। তো আলহামদুলিল্লাহ আজকে ঈদের মতন খুশি লাগতেছে, আমার মতন হয়তো বাংলাদেশের প্রতিটা মানুষেরই মন আজকে অত্যন্ত খুশি, আমি জানি। তো দোয়া করি যেন বাংলাদেশের নেক্সট টাইম যেই সরকারই আসুক না কেন ভালো যেন আসে, যেন আমাদের দিকে তাকায় বা আমাদের ভালো খারাপ সব কিছু মিল্লা জিল্লেই যেন চলে। কারণ সরকার ভালো হোক এটাই সবাই চায়। সবাই নফল নামাজ পড়েন, 2 রাকাত দোয়া করেন যেন স্বৈরাচার সরে গেছে গা, এটাই ভালো, এটাই আলহামদুলিল্লাহ, এটাই অনেক কিছু। তো যারা যারা কথা দিয়েছিলেন আগে যে মিষ্টি বিতরণ করবেন, খাওয়াইবেন, সেটা করবেন, যেটা করবেন, করে ফেলেন। আমি কথা দিয়েছিলাম পানি দিব, পানি তো দিতে পারি না, আন্দোলন শেষ, তো আমি মিষ্টি দিয়ে দিছি। তো এটা নিয়ে ভিডিও আসতেছে, অলরেডি মিষ্টি বিতরণ করা শেষ। তো আমি সেই ভিডিওগুলো আমার কাছে আসতেছে, এখন আসে নাই। তো এগুলো আসলে আমি ভিডিও বানাই আবার ছাড়বো। তো সবাই দোয়া করবেন আমার জন্য মন থেকে, আর দেশের মানুষের জন্য দোয়া করবেন, যারা যারা শহীদ হয়েছে তাদের জন্য সবাই মন থেকে দোয়া করবেন। বিশেষ করে যারা শহীদ হয়েছে তাদের জন্য মানে তাদেরকে ধন্যবাদ বা তাদের প্রতি কৃতজ্ঞ হইয়া তাদেরকে ছোট করতে চাই না। তারা যদি আজ তাদের জীবন বাজি না রাখতো সে জায়গায়, তো হয়তোবা আমরা এই দেশটা কখনো আগের মতন পাইতাম না বা আমাদের মনের মতন হইতো না কখনো। তো যে বীর যোদ্ধারা শহীদ হয়েছে এই আন্দোলনে, তাদের প্রতি অবশ্যই শ্রদ্ধা সবার, সবাই দোয়া করবো তাদের জন্য আজীবন, সারা জীবন দোয়া করব, মন থেকে সবাই দোয়া করব। প্রতিটা মানুষ, লক্ষ লক্ষ মানুষ রাস্তা নেমে গেছে এই আন্দোলনের জন্য, বাচ্চা, বুড়া বুড়ি, যারা আছে, শুধু ছাত্র না, এই আন্দোলনটা এখন পুরো বাংলাদেশে হয়ে গেছিল গা। সরকার বুঝতে পারছে যে জনগণ যেভাবে নামছে, পদত্যাগ না করলে হয়তো বা খতম করে নেব। তো কপাল ভালো যে পালাইছে, হয়তো বা পাইলে খবর করলে তো, যেভাবে আন্দোলন দিয়া তার বাসার মধ্যে ঢুকছে, খবর করলে তো। তো 1971 সালে হয়তো বা আমরা যুদ্ধ দেখতে পারি না, কিন্তু 2024 সালে দেখছি। তো 1971 সালে যুদ্ধ হয়ে কি স্বাধীন হয়েছে, হয়তোবা সেই স্বাধীনটা হয়তোবা শেখ পরিবারের জন্য ছিল। তো 2024 সালে জুলাই মাসের 5 তারিখে নতুন করে এক বাংলাদেশ দেখলাম, নতুন করে এক বাংলাদেশের স্বাধীন হইল। তো এই স্বাধীনতা, এই বাংলাদেশটা দেখার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। এই স্বাধীনতা পাওয়ার জন্য আমাদের ভাই বোনেদের জীবন দিতে হয়েছে। তো এটা আমরা আজীবন মনে রাখবো। ধন্যবাদ সবাইরে। আর যারা যারা মারা গেছে তাদের পরিবারের পাশে সবাই আমরা দাঁড়াবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক। সবাই সবার জন্য দোয়া করবেন। ঈদ মোবারক, আবারও আবারও ঈদ মোবারক, আবারও ঈদ মোবারক, ঈদ মোবারক বাংলাদেশ, ঈদ মোবারক, ঈদ মোবারক। মানে আমার মুখটা ঈদ মোবারক ছাড়া আর কোনো কিছু আইতাছে না। ভাই বইয়ে রয়েছেন গেলে মিষ্টি বিতরণ করেন। মিষ্টি বিতরণ কিভাবে করবেন? অনেকে মিষ্টি বিতরণ করতে গিয়ে মিষ্টি পাইতাছে না। যারা মিষ্টির দোকান আছে তারা তো মনে হয় 24 ঘন্টা মিষ্টি বানায় কুলাইতে পারতেছে না, মিষ্টি বানানোর লগে লগে সেল হয়ে যেতেছে, এমন একটা অবস্থা। কি বলবো, মানে মিষ্টি বানাইয়া কুল পায় না, মিষ্টি খালি সেল হয়ে যেতেছে। তো যাই হোক, অবশেষে আমাদের এই জয় হলো, ছাত্রদেরই জয় হলো। তো আল্লাহ তাকাইছে ভাই, আল্লাহ তাকাইছে, আমাদের দিকে তাকাইছে আল্লাহ। আল্লাহ দেখছে যে কোনটা জরুরি দরকার, কোনটা করা দরকার, খেলা দেখা দিছে। তো এবার আমি যেটা মনে করি, এখন বর্তমানে মনে হয় সেনাবাহিনীর হাতে মনে হয় এখন বর্তমানে দায়িত্ব, দেশের দায়িত্ব। তো নতুন করে হয়তোবা আমি যেটা মনে করি ভালো হইব, ছাত্ররা বা সাধারণ জনগণ যারে ভোট দিব সুষ্ঠুভাবে, সেই জয় হইব ইনশাল্লাহ। দোয়া করি যেন ভালো একটা মানুষ জয় হয়, যেন দেশটা ভালো মতো শান্তি ফিরে আসে। মন থেকে দোয়া রইল। দেশটার যে অবস্থা ছিল, প্রচুর মানুষ মারা গেছে, মানুষ চিন্তায় ঘুমাইতে পারে নাই। আর দেশের যে ক্ষতি হয়েছে, এখন আমরা রেমিটেন্স যোদ্ধারা আছি, আমরা ইনশাল্লাহ রেমিটেন্স দিয়ে ইনশাল্লাহ আবারও দেশটা আগের মতন ফিরে আনবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন সবার জন্য, যারা প্রবাসী আছে তাদের জন্য সবাই বিশেষ করে দোয়া করবেন। তো ভালো থাকবেন, আজকের মতন এ পর্যন্তই। সবাই সেফ থাকেন, ভালো থাকেন, মন থেকে দোয়া রইলো, মন থেকে ভালোবাসা রইলো সবার জন্য। তো আজকের মতন আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.